দ্বিতীয় দিন, অর্থাৎ আজ নতুন একটি লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম আবার সবার সাথে। তো চলো বন্ধুরা, এক এক করে লাইভে জয়েন হও। কালকে তোমাদের সাথে কিছু কথা বলার আছে, চলো এক এক করে জয়েন হও। সবাই বাড়িতে আসলাম, গতকালের মতন বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে। তো এখন দেখি কটা বাজে, বারোটা ছেচল্লিশ। গুড আফটারনুন সবাইকে। দেখে মনেই হচ্ছে না এখন বেলা হয়ে গেছে, মনে হচ্ছে সকাল সাতটা আটটা বাজে। তো যাই হোক, এখন নতুন একটি লাইভ ভিডিওতে চলে আসলাম। তোমরা এক এক করে জয়েন হও, তারপরে তোমাদের সাথে কথা বলছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারো। আর যারা আমার লাইভ ভিডিওটা প্রথম নতুন দেখছো বা প্রথমবার দেখছো, অবশ্যই লাইভ ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইভ হয়ে যাবে। একজন কমেন্ট করেছে, সন্দীপ ভট্টাচার্য, হাই দাদা, হ্যালো হ্যালো। কারা কারা কোন কোন জায়গা থেকে লাইভ ভিডিও দেখছো কমেন্ট করে জানাও। নতুন একটি লাইভ ভিডিওতে চলে এসেছি তোমাদের সাথে গল্প করবো বলে, আড্ডা দেবো বলে, কথা দেবো বলে। আর যারা সত্যি নিয়মাবলী নিয়মাবলী না, যারা লাইভ ভিডিও বা অন্যান্য যে সমস্ত পায়রার ভিডিও দেখতে ভালোবাসো আমার এই চ্যানেলে, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক করে দাও, ঠিক আছে? চলো এক এক করে লাইভ ভিডিওতে জয়েন হও সবাই এক করে। আমি জানি সবাই বাড়িতেই আছো, এক করে লাইভ ভিডিওতে জয়েন হও, তোমাদের সাথে কথা আছে। পায়রাগুলোকে খাবার দেবো। সন্দীপ ভট্টাচার্য, আজ মেদে যাওনি দাদা? গেছি বিকেল মানে রাত আটটার সময় ভিডিও আসবে মেদেহাটের। রাত আটটার সময় মেদেহাটের ভিডিও আসবে, যারা যারা দেখতে চাও রাত আটটা অবধি অপেক্ষা করো। রাত আটটা বাজলে মেদেহাটের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। যাই হোক, প্রো গেমিং হাই হ্যালো, কেমন আছো? আকাশ দাস, আজকে পায়রাহাটের ভিডিও করতে যাওনি? হ্যাঁ গেছিলাম রাত আটটার সময়, ভিডিও আসতে চলেছে। আরবি Pigeon love, hello hi, কেমন আছো? যারা লাইভ ভিডিও দেখছো, অ্যাকচুয়ালি যারা পছন্দ করো অবশ্যই একটা লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে, ঠিক আছে? পায়রার ঘরে চলে এসেছি, পায়রার ঘরে চলে পায়রাদেরকে খাবার দেবো। আরবি Pigeon love, এখন ওয়েদারের উপর ডিপেন্ড করছে বীরনগর যাবো কিনা কাল। ওয়েদার ডিপেন্ডস, ওয়েদার যদি ভালো থাকে তাহলে যাবো, যেহেতু অনেকটাই লং ডিস্টেন্স, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, বৃষ্টিটা হালকা একটু কমেছে। আমি ততক্ষণ পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, ঠিক আছে? পায়রাগুলোকে ততক্ষণ আমি খাবার দিয়ে দিই। আর যেটা আমি টাইটেলে লিখেছি, পায়রাদের বৃষ্টির দিনে গা ফুলিয়ে থাকবে না, গুরুত্বপূর্ণ টিপস। কালকে আমি বলেছিলাম, যারা নোট করেছিল তারা জানো।
দাদা তোমার নাম্বারটা দাও। প্রদীপ ঘোষ হাই হ্যালো, Payra দেখাও। দাদা আগের মতো আর ভিডিও আসছে না কেন? একটু সমস্যা হচ্ছে তাই জন্য আগের মতো আর ভিডিও আসছে না, একটু সমস্যা হচ্ছে আর কিছুই না। আসবে, রেগুলার আসতে থাকবে। আমি একটু কাজের মধ্যে ব্যস্ত আছি তো, কাজ থেকে ফ্রি হইনি, ভিডিও আসবে। দাদা আমার এক জোড়া Payra বাঞ্জা হয়ে গেছে, কী করবো? এখন দেখতে হবে কবে থেকে বাঞ্জা হয়েছে আর কী কারণে বাঞ্জা হয়েছে। অতিরিক্ত ডিম বাচ্চা করালে Payra অনেক সময় ডিম দেয় না, বাঞ্জা হয়ে যায়। বাঞ্জা Payra বিক্রি করার দরকার নেই, অন্য পায়রার ডিম নিচে ফার্স্টিং করে বাচ্চা তোলাতে পারবে বিক্রি। কৃষ্ণনগর হাটে অত লোকজনও যায়নি আজকে, আমি খবর নিয়েছি ফোন করে। দেখি দাদা বড় Payra চোখে পক্স ঢেকে গেলে কি করবো আর কি ওষুধ লাগাবো? যেসব জায়গায় পক্স হয়েছে, ঠিক আছে, Payra যেসব জায়গায় পক্স হয়েছে ওই জায়গাটা ব্লেড দিয়ে খুঁটে থেকে খুঁটে তুলে দিতে হবে। তুলে দিয়ে নুন হলুদ পেস্ট লাগিয়ে দিতে হবে, বা হারপিক যদি কারো বাড়ি থাকে, ইয়ারবাডস যেগুলো আছে না, বাডস যেগুলো কান খোঁচায়, ওগুলো দিয়ে ওই জায়গাগুলো দিয়ে দিতে হবে, ঠিক হয়ে যাবে, দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। জুটি কবুতর সহি হয়ে গেছে, জুটি কবুতর সেই সেল হয়ে গেছে। হ্যাঁ জুটি Payra তো কবে সেল হয়ে গেছে, এখন নেই, এখন বিক্রি করার মতো খুব একটা বেশি Payra নেই। চলো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো, সবাইকে একটা জিনিস দেখাই, না দেখালেই নয়, না দেখলে বুঝবে না। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়ির ভেতরে যে জল রয়েছে দেখতে পাচ্ছ, এই জলটা কিন্তু মারাত্মক জল, খুব ভালো। আমার হিসেবে আমি এই কোনো ওষুধ ব্যবহার করি না, এই জলটা দিলেই আমার মোটামুটি পায়রার বুক শুকনো থেকে শুরু করে Payra যদি ঝিমিয়ে বসে থাকে বা Payra যদি চুন পায়খানা সবুজ পায়খানা করে, এই জলটা দিলেই আমার হয়ে যায়। ঠিক আছে, কোনো ওষুধ দিতে লাগে না আমাকে, এক্সট্রা কোনো ওষুধ কিনি না আমি। এই জলটা দিলেই পুরোপুরি মানে সর্বরোগের মহা ওষুধ, যেটা বলে সর্বরোগের মহা ওষুধ Payra, এই জলটা খাওয়ালেই আর কি Payra ঠিক হয়ে যায়। সকাল দিয়ে এখন অবধি খাবার দিইনি, যেহেতু এই জলটা দেবো বলে, উষ্ণ গরম রয়েছে, এখনই আমাকে দিয়ে দিতে হবে। ঠিক আছে, এই দেখো পুরো একদম কালো কড়া জল, ঠিক আছে, এই জলটা দিতে হবে। এই জলের মধ্যে বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস মেশানো আছে, পাতা পুতা মেশানো আছে, সব রকম জিনিস। যারা দেখে বুঝতে পারছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কী হতে পারে, এই জলটার মধ্যে কী কী দেওয়া আছে।
এই যে এক বালতি জল নিয়ে এসছি, এক বালতি জল পায়রাদের খাওয়া বলে। যা জলটা কি দিয়ে বানাও একটু বলো। কালকে বলেছিলাম, যারা লাইভ ভিডিওতে ছিলে কালকে বলেও দিয়েছিলাম একবার। মন দিয়ে যদি না শোনো আর কি করা যাবে। আমি পরিষ্কারভাবেই বলি, এখন মন দিয়ে অনেকে শোনে, অনেকে ছেলে খেলা ভাবে জিনিসগুলো, সেই জন্য ভুক্তভোগী হয়। তারপর গিয়ে সারা জায়গায় খোঁজে কোনটা দিলে ভালো হয়। এই জলটা তোমার নিম পাতা, তুলসী পাতা, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ঠিক আছে? তিন দিন ইউজ করে দেখো, নিজেই বুঝে যাবে। তখন আর আমাকে তো প্রয়োজন পড়বে না যে কী ওষুধ দিতে হবে, কাউকেই প্রয়োজন পড়বে না, ওষুধই দিতে লাগবে না। হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ঠিক আছে? না হলে যদি কাজ না হয় আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাও, আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে, কোনো চাপ নেই। ওই জলটা খাওয়ালে হয়ে যাবে। দাদা বিউটি কবুতর ঠিক হয়ে গেছে, কালকে কিনলাম তোমার কাছ থেকে। আচ্ছা সায়ন ঘোষ দাদা, প্রবীর আচারিয়া কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Pigeon lover G, thank you দাদা। এ রে ভাই বারবার।